হ্যালো বন্ধুরা, চলে এসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন প্রকৃতিতে বর্ষাকাল, আর এ সময় যেসব খাবার এড়িয়ে চলতে হবে সেই বিষয়েই আজকে একটু কথা বলবো। বর্ষা গরমের তীব্রতা থেকে মুক্তি দেয়, এনে দেয় স্বস্তি, এটা কিন্তু আমরা সবাই জানি। কিন্তু এর সঙ্গে সঙ্গে এ সময় জলবাহিত অনেক রোগ, হজমের সমস্যা এবং সংক্রমণ সহ অনেকগুলো স্বাস্থ্য সমস্যা কিন্তু এই সময় উপস্থিত হয়। এ সময় সুস্বাস্থ্য বজায় রাখার জন্য আপনি কি খাবেন সেদিকে অতিরিক্ত একটা মনোযোগ দেওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিছু খাবার দূষণের ঝুঁকি তৈরি করতে পারে বা বর্ষাকালে স্বাস্থ্য সমস্যা বাড়িয়ে তুলতে পারে। তাই সুস্থ ও নিরাপদ থাকার জন্য বর্ষাকালে কিছু খাবার এড়িয়ে চলতে হবে। চলুন আমরা জেনে নেই কি সেই খাবারগুলো। পাতাযুক্ত সবুজ শাকসবজি। যদিও পালং শাক, লেটুস বা বাঁধাকপির মতো শাকসবজি সাধারণত স্বাস্থ্যকর বলে বিবেচিত হয়, তবে বর্ষা মৌসুমে এগুলো সমস্যার কারণ হতে পারে। স্যাঁতস্যাঁতে এবং আর্দ্র অবস্থা এই সবজিতে ব্যাকটেরিয়া এবং অন্যান্য রোগ জীবাণুর জন্য একটি আদর্শ প্রজনন স্থল। ভেজা অবস্থার কারণে পাতাযুক্ত শাক সহজেই ময়লা, জীবাণু এবং পোকার ডিম দ্বারা দূষিত হতে পারে। এগুলো ভালোভাবে পরিষ্কার করা কঠিন, ফলে পেটে সংক্রমণ এবং ডায়রিয়ার মতো খাদ্যজনিত অসুস্থতার ঝুঁকি বাড়তে পারে। বাইরের খোলা খাবার, পথের পাশের খাবার, এগুলো পরিবেশনার ক্ষেত্রে কিন্তু খুব একটা স্বাস্থ্যকর নয়। এ ধরনের খাবার বৃষ্টির পানি এবং মাছির মাধ্যমে দূষিত হতে পারে। রাস্তার খাবার তৈরিতে ব্যবহৃত পানি বিশুদ্ধ নাও হতে পারে, যা কলেরা এবং টাইফয়েডের মতো জলবাহিত রোগের ঝুঁকি বাড়ায়। এছাড়া রাস্তার খাবার খাওয়ার পরিবর্তে পরিষ্কার, তাজা উপাদান এবং নিরাপদ রান্নার অভ্যাস ব্যবহার করতে বাড়িতে এই ধরনের স্ন্যাক্স তৈরি করে খেতে পারেন। মাশরুম হচ্ছে ছত্রাক এবং স্যাঁতস্যাঁতে পরিবেশে বেড়ে ওঠে, যা বর্ষাকালে খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। বর্ষাকালে কেন মাশরুম এড়িয়ে চলা উচিত সেটি বলছি। বন্য মাশরুম আর্দ্র অবস্থায় ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং টক্সিন দ্বারা সহজেই দূষিত হতে পারে। কিছু মাশরুম হজম করা কঠিন হতে পারে, যা সম্ভাব্য পেট খারাপের কারণ হতে পারে। এর পরিবর্তে তাজা খামারে জন্মানো মাশরুম আপনি বেছে নিতে পারেন। সেগুলো খাওয়ার আগে ভালোভাবে পরিষ্কার করে নেবেন এবং সেদ্ধ করে নেবেন।
যা হোক বন্ধুরা, এই বিষয়গুলো আমরা নজরে রাখব এবং সবসময় খেয়াল রাখব এই সময়টাতে। আজ রাখছি, আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।